বন্ধুরা আমার চ্যানেলে। তো বন্ধুরা আজকে আমরা চলে এসেছি কালনার ঐতিহ্যবাহী প্রসিদ্ধ 108 শিব মন্দিরে। তো বন্ধুরা আমরা চলে এসেছি কালনার 108 শিব মন্দিরে, এইমাত্র প্রবেশ করলাম। তো যার জন্য আমি একটা মিনি ব্লগ করলাম। তো কালনার যে 108 শিব মন্দিরে, তো সেখান থেকে আপনাদেরকে দেখানো শুরু করছি। এদিকে এসো, এদিক দিয়ে এসো। তো বন্ধুরা আমরা কালনার 108 শিব মন্দিরে আজকে চলে এসেছি একটা ছোট্ট ট্যুর করতে। বাড়ির আশেপাশে একটু বিকেলের দিকে একটুখানি দর্শন করার একটা দর্শনীয় স্থান, একটি প্রসিদ্ধ স্থান, এটি মানে ধর্মীয় স্থান। তো বন্ধুরা আজকে আমি চলে এসেছি কালনার এই ঐতিহ্যবাহী শিব মন্দিরে। তো এখানে আপনি আসলে এখানে বহু বহু ঐতিহাসিক পুরনো 108 শিব মন্দির আপনি দেখতে পারবেন। 108 শিব মন্দিরের দর্শন দেখতে পারবেন। ওই দেখুন আমার ছেলে দৌড়ে বেড়াচ্ছে, খেলে বেড়াচ্ছে শিব মন্দিরের ভেতরে। তো বন্ধুরা এসুন, আমরা তো যাচ্ছি এখন ঘুরতে ঘুরতে 108 শিব মন্দিরে। এটা হচ্ছে কালনা শহরে অবস্থিত, কালনা পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আপনি এটা কালনাতে আপনি দেখতে পারবেন। তো বন্ধুরা আমরা এখন মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করলাম। এটা হচ্ছে কালনার 108 শিব মন্দিরের গর্ভগৃহ। তো এখান থেকে আপনি যেখানে আপনি নজর দেবেন সেখানে শুধু শিব ঠাকুর, শিব ঠাকুর, শিব ঠাকুর। এরকম প্রত্যেকটা মন্দিরের ভেতরে, প্রত্যেকটা জায়গায়, প্রতিটা মন্দিরের ভিতরে শিবলিঙ্গ এখানে উপস্থিত বিরাজমান। তো এইভাবে মোট 108টা শিব মন্দির রয়েছে, ঠিক আছে? তো 108টা শিব মন্দির রয়েছে বন্ধুরা। তো এখানে আরও টুরিস্টরা দেখতে পাচ্ছেন ঘুরতে এসছেন। তো বন্ধুরা এইভাবে আপনারা দেখতে পারেন প্রতিটা মন্দির আপনাদেরকে আমি দেখাচ্ছি। প্রতিটা মন্দিরের ভিতরে আপনি শিব ঠাকুর দেখতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, তো বন্ধুরা আমরা এখন ঐতিহ্যবাহী দেখো কি সুন্দর বেল, এখানে বেল গাছ রয়েছে শিব ঠাকুরের, বেলপত্র রয়েছে, বেলপত্র গাছ। তো দেখুন এইটা একটা সত্যি মহাদেবের একটা কোনো একটা তো অদ্ভুত লীলা, এটা লীলাক্ষেত্র। তো এভাবেই বাবা তুমি খেলছো? হ্যাঁ। তো বন্ধুরা এই দেখুন আমার ছেলে খেলে বেড়াচ্ছে 108 শিব মন্দিরের ভেতরে। তো ও ঘুরে বেড়াচ্ছে, আমরা এসেছিলাম না ওই দিক দিয়ে ঘুরতে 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 ঘুরতে। তো এই যে পুরাণে কথিত আছে যে এখানে নাকি মহাদেব স্বয়ং একবার এখানে আবির্ভাবিত হয়েছিলেন এবং তিনি তার 108টি অবতারে মানুষকে দর্শন দিয়েছিলেন ভোলেনাথ। তো সেই থেকে সবাই বলো হর হর মহাদেব। তো বন্ধুরা এসো। তো এখনকার পর্যন্ত আমি ব্লগটি এখানে এই পর্যন্ত শেষ করছি। তো আমার পরের ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অনেক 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 স্বাগত অভিনন্দন রইল।